আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার দেশি শসার একটা আপডেট নিয়ে আসলাম। এটা আমার আজকে শেষ দিয়ে দিলাম আর কি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সুস্থ আছে গাছ, ফল মোটামুটি আসতেছে আর কি। এখানে অল্প কয়েকটা হারভেস্ট করছিলাম আর কি। ওই দেখে শশা, কাঁটাযুক্ত শশা একেবারে, দেখেন কাঁটা কি বলবো। উপরের দিকে ছাউনিও দিয়ে দিচ্ছে, আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। মোটামুটি এখনো পর্যন্ত শশার জমি সুস্থ আছে। তো ফল জালিও আসা শুরু করতেছে একটা দুইটা করে। দেখেন কাঁটা, কাঁটা কি পরিমাণ। তো আজকে কী কী সার দেবেন নিয়ে কথা বলবো, আর শশার জমি একটু দেখাই। দেখেন মাশাল্লাহ, উপরের জমি, উপরে নেট ভর্তি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। শশা আসতেছে একটা দুইটা করে, একেবারে শুকিয়ে গেছিল। এই আপনারা শশার জমির থেকে পানি একটু কম না, আমি যদি আপনাদেরকে ফলন দেখাই, তারপর ফলন একটা দুটা করে আসতেছে ভিতর ভিতর দিকে। দেখেন ফলন। এখানে বীজের জন্য কতগুলো রাখা হবে। শসার মোটামুটি জালে আসতেছে, একটা দুইটা করে করে আসতেছে। উপরের দিকেও দেখেন নেট ভর্তি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ফলে রেটও মোটামুটি আছে, মিডিয়াম, বেশিও নাই কমও নাই। তো আজকে কী সার দিব এই নিয়ে কথা বলবো। আমি এখানে সার দিচ্ছি, বেশি দিচ্ছি না, অল্প পরিসরে সারও দিচ্ছি। আমি এর আগে সার দিই নাই এই শশায়, মানে যদি মনে করেন জালে আসা শুরু করে তাহলে অতিরিক্ত খাবার লাগে শশা খেতে, সেটা আপনাদেরকে মনে রাখতে হবে। শশার ক্ষেত্রে যদি জালে আসে তাহলে প্রত্যেক শেষে সার দিতে হবে, নাহলে আপনাদের শশা দুর্বল হয়ে যাবে, অতি সহজ সার শশা ক্ষেত শেষ হয়ে যেতে পারে। তাই আপনারা মানে প্রত্যেক শেষের সময় একবার সার দিয়ে দিবেন। এই টিএসপি, ইউরিয়া, তারপরে এমওপি, ম্যাগনেসিয়াম দিবেন, তারপরে জিঙ্ক দিবেন। আমি যদি এখানে দেখে কী কী দিচ্ছি, আমি এখানে দিচ্ছি হচ্ছে এটা ম্যাগনেসিয়াম দিচ্ছি একটা, এটা আপনার পাতা নিচের দিকের পাতা লাল হয়ে গেলে, মানে রস চলে গেলে তাহলে ম্যাগনেসিয়ামটা দিতে পারেন। আর সাথে দিচ্ছি টিএসপি, সাথে এমওপি, আর দিচ্ছি হচ্ছে ইউরিয়া। এই তিনোটা সার একসাথে দিয়ে দিচ্ছি যদি এখানে দেখে। আর আপনারা চাইলে বিঙ্কোটা দিতে পারেন।
বিঙ্গ বা বোরন বোরন যে কোনো একটা দিয়ে দিতে পারেন, বোরন, আর না হলে স্প্রে করে দিতে পারেন, সমস্যা নেই। এখানে আমি তিনোটা সার একসাথে দিয়ে দিচ্ছি, ভালো করে দিয়ে জমি নিচে দিয়ে দিবেন। আর ইউরিয়াটা এখন দিব না, ইউরিয়াটা মাটি যখন শুকিয়ে যাবে তখন দিব আজকে। মানে মাটি থেকে জল যখন সব অ্যাবজর্ব করে ফেলবে তখন দিলে ভালো একটা রেজাল্ট আছে। এখন দিলে এটা চলে যায়, ইউরিয়াটা অসুবিধা হয়ে চলে যায় যদি মাটি আসার পরে দিলে, মাটি ওই পানি চুষে নেওয়ার পরে দিলে ভালো কাজ করে। আমি এই সম্বন্ধে একটা ভিডিও দিচ্ছি, আপনার চাইলে এটা দেখতে পারেন। আমি ওই দিন মোজাইক ভাইরাসের জন্য কীটনাশক দিয়েছিলাম, দেখেন মোটামুটি আমার মনে হয় এই কীটনাশকটা মোটামুটি ভালো। যদি আপনারা দেখেন এখানে কীটনাশক সেম একটা আগা এই সামনে উপর দিকে দিয়ে আবার সুন্দর হয়ে গেছে এটা, এই দেখেন সেম ডগা একটা উপর দিকে সাপ হয়ে গেছে এরকম। আপনার চাইলে ইস্পাহানির এটা দিতে পারেন, ইস্পাহানির এই জৈবিক বালাইনাশক, যেটা মোজাক ভাইরাসের জন্য আমার মনে হয় অত্যন্ত ভালো কাজ করে। একশো পার্সেন্ট আর যাবে না, মোটামুটি ভালো কাজ করে। আপনার চাইলে এই কীটনাশকটা ব্যবহার করতে পারেন, কাজ আসবে। এই নিয়ে আমার চ্যানেল ভিডিও আছে, আপনি চাইলে দেখতে পারেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। প্রত্যেক শেষে শেষে আপনার সাথ দেওয়ার চেষ্টা করবেন, না হলে শসা টিকে রাখা অসম্ভব, কারণ সেচ না দিলে আপনার শশা ক্ষেত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, অতি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। দিক দেখে জালি এটা দুইটা করে আসতে হচ্ছে আজকে ভিডিও। এতক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।